উনি মমতা ব্যানার্জির ছবি দিয়ে দু রকমের উনি ডুয়েট ডুয়েট করছেন ডুয়েট এগুলো ইঞ্জেক্ট আমরা জানি আমরা জন্মগত পরিচিত আমরা জানি মাথায় কি আছে কিভাবে ইনজেক্ট করা হয়েছে আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম কিচ্ছু বলিনি একদম প্রোটেস্টের একটা ধারা আছে যে ছবি যে প্রশাসক যার বিরুদ্ধে এত আন্দোলন তাকে আমি বুকে টানিয়ে রেখেছি

কিছু ঘটনা ঘটেছে তার ফলে আমাদের কিছুজনকে ছেড়ে দেয় মুখছে না পুলিশরা চেনে ছেড়ে দেয় কিন্তু এই পাড়ার গিয়ে ঘরে ঘরে সার্ভে করুন নরক করে দিয়েছে এই সম্প্রতি ঘটনার পত্র একা তন্ত্র তারিখে গাড়ি নিয়ে গেলে এরাম এরাম করে সাপের মতো যেতে হয় আমরা যদি মনে

এ কোথায় থাকতো কোথায় গুলি করে শিয়াল মেরেছে সেই সব দেখায় কিনা এই বুলেট বাইক চলবে না ওনার ঘুমের অসুবিধা হবে নানা রকম ফেচার নিত্য নতুন সব এক একটা গার্ড দেবে তারা চেনে না ও প্রায় দিনই ঝামেলা এখানে কি চাইছেন আপনারা আমরা চাইছি উই ওয়ান জাস্টিস কোনো কিছু নয় চাই আর এই রাস্তায় যে আপনাদের সমস্যা হয় থাকতে সেই ক্ষেত্রে আপনারা কি সমস্যা উনি যেভাবে ঘিরে নিয়েছেন দেখুন না পুলিশের ওপরটা দেখুন দেখাল দেখান দেখুন ওইদিকে পুরো কাঁটাতার গঙ্গার ওপারে চলে যাবেন ছেলের ওইদিকে মানুষ সমান কাঁটাদার জনের নামে একবার একবার এখানে ওরা ঢুকে পড়েছিল গঙ্গা ফিরিয়ে ওপারটা কাঁটাতালে জাল দিয়ে দিয়েছে ঠিক আছে ওপারে পুলিশ এবারে পুলিশ বলির মধ্যে পুলিশ বলি দিয়ে ওই যদি শর্টকাটে মারবো দাদা কোথায় যাবেন বলুন যেখানে আমাদের জন্ম সেখানে যদি এত কনফিউজ দিতে হয় সবসময় সকলের মাথা ঠিক থাকে আপনার বাড়িতে যাওয়ার সময় আপনাকে আর সবচেয়ে বড় সারাদিনে কাজের পর যখন তখন তখন তো এই ব্যাপারগুলো বুঝো মানে এই সমস্যাটা আপনার একার নাই এই সকলে ঘরে ঘরে বিরক্ত ঘরে ঘরে

নিতে চাই না এই আসতে চায় না পারব না এটাই হচ্ছে এখন স্বাভাবিক পরিষেবা থেকে আমরা স্বাভাবিক কিছু বলতে হলে বলবে যে আমরা আপনারা আমাদের বলুন আমরা অ্যাম্বুলেন্স করে দেবো আর সবসময় কি আপনাদের বলা যায় প্রাকৃতিক ঘটনা ঘটেছে তাহলে উপায় তো একমাত্র শুধু এখান থেকে বেঁচে চলে যেতে হবে সম্পত্তি চলে যাচ্ছে চলে যাচ্ছে চলে যাচ্ছে ঘরে ঘরে দেখুন তো পনে দিন লোকের আর কথা আছে বুঝলেন